হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আমাদের Dendrophile চ্যানেলে। ফুল হলো প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। ফুল দেখলেই মনটা অদ্ভুত ভালো লাগায় ভরে যায়।
ফুল প্রকৃতির এক অনন্য উপহার, যা আমাদের জীবনে নানা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রথমত, মানসিক শান্তি ও আনন্দ। ফুলের অবদান অপরিসীম। বিভিন্ন রং ও ঘ্রাণযুক্ত ফুল মানুষের মনকে প্রফুল্ল করে এবং মানসিক চাপ দূর করতে সাহায্য করে। দ্বিতীয়ত, সামাজিক সম্পর্ক জোরদার ফুল একটি শক্তিশালী মাধ্যম। শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা ও সহানুভূতি প্রকাশে আমরা ফুল ব্যবহার করি। এটি পারস্পরিক সৌহার্দ্য বৃদ্ধি করে এবং সমাজের সৌন্দর্য এবং সম্প্রীতির বার্তা পৌঁছে দেয়। সামাজিক ঐতিহ্য এবং আচার অনুষ্ঠানে ফুলের ব্যবহার বহুবিধ। পূজা পার্বণ, বিয়ে, ঈদ, নববর্ষ কিংবা অন্যান্য উৎসবে ফুল একটি অবিচ্ছেদ্য অংশ। এটি আমাদের সংস্কৃতিকে আরও প্রাণবন্ত ও রঙিন করে তোলে। সবশেষে পরিবেশের সৌন্দর্য বৃদ্ধিতে ফুলের ভূমিকা অনস্বীকার্য। একটি ফুল ভরা বাগান বা রাস্তার ধারে ফুল গাছ শুধু চোখের আরামই নয়, বরং পাখি পতঙ্গের আবাসস্থল হয়ে পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। ফুল এক শুধু একটি গাছের অংশ নয়, এটি আমাদের জীবনের মান উন্নয়নে একটি শক্তিশালী অনুষঙ্গ। আর ফুল যদি হয় রঙ্গন ফুল, তাহলে তো কথাই নেই।
রঙ্গন ফুল হলো রঙের ফুল, দেখতে খুবই সৌন্দর্য, পরিচিত ও জনপ্রিয় ফুল, যা ঝোপ আকারে জন্মে এবং সাধারণত একসঙ্গে অনেক ফুল ফুটে থোকা তৈরি করে। এই ফুল গাছের সৌন্দর্য বাড়ায় এবং অনেক সময় বাগানের সজ্জায় ব্যবহৃত হয়। রঙ্গন ফুল সাধারণত লাল, কমলা, হলুদ, গোলাপি কিংবা সাদা রঙের দেখা যায়। ফুলগুলো ছোট ছোট হলেও একসঙ্গে থোকা আকারে ফুটে থাকে, যা দেখতে খুবই আকর্ষণীয়। প্রতিটি ফুলে চারটি পাপড়ি থাকে এবং এগুলো সরু টিউবের মতো ডাঁটা দিয়ে গাছে জোড়া থাকে। রঙ্গন গাছের পাতা গাঢ় সবুজ, ডিম্বাকৃতি ও চকচকে। এটি চিরসবুজ ঝোপ জাতীয় গাছ, যার উচ্চতা সাধারণত দুই থেকে চার ফুট পর্যন্ত হতে পারে। রঙ্গন ফুল দেখতে যেমন সুন্দর, তেমনি এটি বাগান শোভিত করতেও ব্যবহৃত হয়। অনেক সময় এটি পূজার ফুল হিসেবে ব্যবহৃত হয়।
রঙ্গন ফুলের কিছু ভেষজ গুণ রয়েছে যা গাছের বিভিন্ন অংশে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যে পাওয়া যায়। রঙ্গন ফুল তার রঙিন সৌন্দর্য, ঘন থোকা এবং দীর্ঘস্থায়ী ফুল ফোটার জন্য খুবই প্রিয় একটি ফুল। এটি বরং পরিবেশকেও করে তোলে আরও মনোমুগ্ধকর।